চট্টগ্রাম আনোয়ারা উপজেলায় বিষধর সাপের কামড়ে পঞ্চম শ্রেণীর এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার উনিশ জুলাই সকাল সাড়ে সাত ঘটিকায় আনোয়ারা মেডিকেল থেকে চট্টগ্রাম মেডিকেল যাওয়ার পথে শিশুটি মারা যায়। মারা যাওয়া শিশুটির নাম মুন্তা মনসুর মাহি। সে উপজেলার পরৈকোড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ছত্তরহাট ভিংরোল ইয়াসিন সওদাগরের বাড়ির প্রবাসী মনসুর উদ্দিনের বড় মেয়ে। এ বিষয়ে নিহতের চাচা নাইম বলেন, আমার ভাতিজি সকালে নামাজ পড়ছে, কোরআন পড়ছে, এরপর যখন সে বাংলা পড়ার জন্য বই নিচ্ছে তখন সাপটি কপালে কামড় দেয়। তারপর দ্রুত আমরা আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এরপর আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মৃত্যুবরণ করেন।